আসসালামু আলাইকুম বন্ধুরা, Trick Station চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন সিচুয়েশনে ডেস্কটপ কম্পিউটার কেমন বিদ্যুৎ খরচ করে। অর্থাৎ আমরা যখন এভরিডে ইউজেস করি, অর্থাৎ ব্রাউজিং বা ইউটিউব ভিডিও দেখা, গান শোনা, তখন আপনার ডেস্কটপ কম্পিউটার কেমন বিদ্যুৎ খরচ করে। আবার যদি আমি গেমিং করি তখন সেই একই কম্পিউটার কতটা বিদ্যুৎ খরচ করে সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এর আগে আমি ডেস্কটপ কম্পিউটারের বিদ্যুৎ খরচ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি ডেইলি ইউজেস আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারা যারা এখনও সেই ভিডিওটি দেখেননি আমার চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন। ভিডিওটির টাইটেল হচ্ছে ছয় ঘন্টা ব্রাউজিং প্লাস ইউটিউব ইউটিউবিং করে আমার ডেস্কটপ কম্পিউটারে কত টাকার বিদ্যুৎ বিল আসলো। ভিডিওটি আমি এই ভিডিওর সাথেই লিঙ্ক করে দিয়েছি, চাইলে সেটাও দেখে নিতে পারেন। এখন কিছু বেসিক আলোচনায় আসি। ডেস্কটপ কম্পিউটার, আমাদের ডেস্কটপ কম্পিউটারের কিন্তু বিভিন্ন ধরনের কনফিগারেশন হওয়া সম্ভব। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে আমার ডেস্কটপ কম্পিউটারের কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এখানে আমার কম্পিউটারের প্রসেসর হচ্ছে কোর I five, একটা অ্যান্টেক ব্র্যান্ডের সিপিইউ কুলার আছে। এরপর আমার মাদারবোর্ড হচ্ছে গিগাবাইটের ফাইভ সিক্সটি সিরিজের একটা ষোলো G B D D R four RAM, M S I ব্র্যান্ডের one zero six zero graphics card. আমার সি ড্রাইভের সি ড্রাইভ হিসাবে ব্যবহৃত হচ্ছে টিম ব্র্যান্ডের একটা এক টেরাবাইট এম টু এসএসডি, আর গেম ড্রাইভ হিসাবে টিম ব্র্যান্ডেরই একটা টু টেরাবাইট এসএসডি। কেসিং হিসাবে রয়েছে অ্যান্টেকের একটা কেসিং, আর সাতটা অ্যান্টেকের এআরজিবি কুলিং ফ্যান ব্যবহার করা হচ্ছে, এবং পাওয়ার সাপ্লাই হচ্ছে থার্মাল টেকের পাঁচশো তিরিশ ওয়াট। এখানে আপনাদেরকে একটা যেটা কথা বলে নেই, আপনার কম্পিউটারের পাওয়ার সাপ্লাই পাঁচশো তিরিশ ওয়াট হতে পারে, এটা হচ্ছে তার সর্বোচ্চ আউটপুট ক্যাপাসিটি। কিন্তু দেখেন এই মুহূর্তে আমার ডেস্কটপ কম্পিউটারের শুধুমাত্র যেটা সিপিইউ বা কেসিং, যেটা পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্টেড, সেটা সেভেন্টি পয়েন্ট সাত ওয়াট বিদ্যুৎ খরচ করছে। এই ওয়াট মিটারের সাথে কিন্তু আমার মনিটর বা স্পিকার কিন্তু কানেক্টেড নেই। আমি আমার বিদ্যুৎ খরচের বিভিন্ন ভিডিওতে এই ওয়াট মিটারটি ব্যবহার করি। এই ওয়াট মিটার কিভাবে ব্যবহার করতে হয় এবং এটা কি কাজে লাগে, কি সুবিধা, সেটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আপনারা চাইলে উপরের আই আইকনে একটা লিঙ্ক দেখবেন, সেখানে গিয়ে এই ওয়াট মিটারের কাজ সম্পর্কে দেখে নিতে পারেন। আর ওয়াট মিটার যদি আপনারা নিজেরা কিনতে আগ্রহী হন তাহলে সেটার পারচেস লিঙ্কও ভিডিওর লিঙ্কে যেমন আছে, আবার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো, আমি এখন নর্মাল ব্রাউজিং করব, ইউটিউবিং করব, তখন দেখুন যে আমার এই ওয়াট মিটার কেমন বিদ্যুৎ খরচ করে।
আমি সাউন্ড বন্ধ রাখছি। দেখুন, আমি যখন ক্রোমে নিউ ট্যাব ওপেন করে ফেললাম তখন কিন্তু আমার বিদ্যুৎ খরচ জাম্প দিয়ে বেড়ে গেল। আর এই পাশে আমি আমার টাস্ক ম্যানেজার এনে রাখছি। আমি কিন্তু ভাই আসলে ভিডিও করার সময় এক টেকে ভিডিও করি, কোনো ধরনের আলাদা এডিটিং বা সেটআপ ব্যবহার করি না। এজন্যই আমার ডুয়েল মনিটর দেখছেন কোনো অ্যালাইনমেন্ট ঠিক নেই, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে খুব তেমন কোনো অতিরিক্ত সময় বের করে ভিডিও বানানোর সুযোগ পাই না। আচ্ছা, এখন আমি একটা ইউটিউবে ভিডিও চালাচ্ছি। মোটামুটি যা দেখা যাচ্ছে আশি থেকে একশো তিরিশ ওয়াটের ভেতরে বিদ্যুৎ খরচ হচ্ছে। এখন যদি আমি মাল্টি ট্যাব ওপেন করি, তখন দেখব অন্য ওয়েবসাইটে যাই। আচ্ছা, এই যে এই হচ্ছে মোটামুটি বিদ্যুৎ খরচ। এবং এখন যে বিদ্যুৎ খরচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি আগে যেই ডেস্কটপ কম্পিউটারে বিদ্যুৎ খরচ নিয়ে যে ভিডিও আপলোড করেছিলাম সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ। সুতরাং আমি বলতে পারি যে একটা মোটামুটি কনফিগারেশনের পিসি যদি রেগুলার ইউজ হয়, কোনো এক্সট্রা রেন্ডারিং বা গেমিং এডিটিং এর কাজ না করা হয়, তাহলে সেটা মোটামুটি একশো থেকে একশো তিরিশ ওয়াটের মতো বিদ্যুৎ খরচ হয়। আর বিদ্যুৎ খরচ হিসাব করার জন্য আমার একটা এক্সেল ফাইল রয়েছে। আপনি দেখেন একশো চল্লিশ ওয়াট বিদ্যুৎ যদি এক ঘন্টা ধরে খরচ হয় এবং বিদ্যুতের ইউনিট মূল্য যদি ষাট টাকা হয়, তাহলে আটানব্বই পয়সার বিদ্যুৎ খরচ হবে। এখন ভাই ইউনিট মূল্য কত হিসাব করবেন সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার। আপনার বাসার বিদ্যুৎ বিলে প্রতি মাসে ইউনিট যত বাড়তে থাকে ইউনিট প্রতি মূল্য তত বেশি বৃদ্ধি হতে থাকে। এখন আমি ষাট টাকা ধরে হিসাব করি। এবার আমি করব গেমিং। গেমিং করার আগে আমি আমার সব ধরনের অ্যাপ্লিকেশন বন্ধ করে নিচ্ছি, শুধুমাত্র এই এক্সেলটা ওপেন থাকলো আর টাস্ক ম্যানেজারটা ওপেন থাকলো। এখন আমি মাইক্রোসফট ফ্লাইট সিমুলেটর গেমটি প্লে দিলাম। আমার এক্সবক্স একটা কন্ট্রোলার আছে, এটা দিয়েই আমি গেমটা খেলবো। আমার পিসি যেহেতু তেমন কোনো হাইফাই না, সুতরাং গেম লোড হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। ততক্ষণ আমি আপনাদের সাথে বিভিন্ন গল্পগুজব করব। আচ্ছা, প্রথম কথা হচ্ছে পিসির পারফরমেন্স অ্যান্ড মেইনটেনেন্স অ্যান্ড বিদ্যুৎ খরচ সব কিছুর সাথে আপনি জানেন কি আপনার পিসি পরিষ্কার রাখার একটা সম্পর্ক রয়েছে। আপনার পিসিতে যত বেশি ধুলাবালি জমবে আপনার পিসি তত দ্রুত গরম হবে এবং দ্রুত গরম হওয়ার মানেই কিন্তু আপনার পিসি স্লো কাজ করবে, আবার বেশি বিদ্যুৎ খরচ হবে। সুতরাং আপনি যদি আপনার ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার থেকে সব সময় অপটিমাম পারফরমেন্স চান এবং এনার্জি এফিসিয়েন্সি চান, তাহলে অবশ্যই আপনার পিসিকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবেন। আমি আমার ডেস্কটপ কম্পিউটার কিভাবে পরিষ্কার করি সেটা নিয়েও আবার একটা ভিডিও আমি আপলোড করে রেখেছি, আপনারা চাইলে উপরের এই যে আই আইকনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এখনও কিন্তু ওয়াটমিটার নর্মাল রিডিং দেখাচ্ছে, কারণ এখনও গেম কিন্তু প্লে হওয়া শুরু হয়নি। That means graphics কার্ডের যেই কাজ, আমি এই পাশে এই যে গ্রাফিক্স কার্ড কিন্তু বর্তমানে মাত্র আট থেকে নয় পার্সেন্ট খরচ হচ্ছে। যখন আপনি গেম প্লে দিবেন তখনই বোঝা যাবে যে গ্রাফিক্স কার্ডের দৌড় কতদূর আর আমার পিসি কতটুকু বিদ্যুৎ খরচ করে। শুধুমাত্র গেম চালু করেই ওয়াটমিটারের দিকে তাকালে হবে না। এখন মাইক্রোসফট ফ্লাইট সিমুলেটর কিন্তু বেশ একটা রিসোর্স হাংরি গেম, এবং আমার এই কম্পিউটার কোনোভাবেই এই গেমকে ফুল গ্রাফিক্সে রান করানোর মতো ক্যাপাবিলিটি রাখে না। তবুও যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি এই ভিডিওতে আপনাদেরকে জিনিসগুলা দেখানোর। আচ্ছা, এই তো চলছে গেম, এখনো কিন্তু ভাই লোডিং কত মিনিট, প্রায় দুই মিনিটের মতো হয়ে গেল আশা করি। হ্যাঁ, এখন কিন্তু আপনারা দেখছেন ওয়াট খরচ কিছুটা বেড়েছে। এটা কিন্তু আমি যতটুকু ধারণা করি যে আরও বাড়বে, এবং আমার সিস্টেমে যদি আমি আরও পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড এবং প্রসেসর ব্যবহার করতাম তখন এটা যেহেতু রিসোর্স হাংরি গেম, সে কিন্তু নিজে থেকেই আরও বেশি এফপিএস আমাকে প্রোভাইড করার জন্য আরও বেশি রিসোর্স ব্যবহার করতো এবং ফলশ্রুতিতে আরও বেশি বিদ্যুৎ খরচ হতো। আপনাদের কাছে একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি, আমার পিসি স্লো হওয়ার কারণে এবং গেমটা রিসোর্স হাংরি হওয়ার কারণে ভিডিওর লেন্থ বেড়ে যাচ্ছে। সাধারণত আমি কিন্তু ভিডিওর লেন্থ বাড়াতে পছন্দ করি না। আপনাদের যদি মনে হয় যে টেনে দিবেন ভিডিওটা, এই যে টেনে দিতে পারেন দশ সেকেন্ড দশ সেকেন্ড করে, কোনো সমস্যা নেই। লোডিং দেখে তো আমারই আসলে বিরক্ত ধরে যাচ্ছে, ভিডিওটা পজ দিব কিনা বুঝতে পারছি না। একটা আচ্ছা লাভ দিয়ে আগালো, দেখা যাক। আচ্ছা এই তো, হ্যাঁ ওকে। আমি এখন গেম খেলার জন্য একটা বিমান সিলেক্ট করা আছে, একটা এয়ারপোর্ট সিলেক্ট করছি। আমার কাজ হচ্ছে জাস্ট গেম চলাকালীন সময়ে কতটুকু ওয়াট, হ্যাঁ দুইশোর উপরে কিন্তু এই তো দুইশো মার্ক হিট করেছে। এখন গেম খেলার পালা, দেখি কি হয়। মুহূর্তের জন্য দেখি এটা একদমই ব্রাউজিং লেভেলে নেমে আসলো। জিপিইউর কনজাম্পশন আমি এই মুহূর্তে টোটালি জিরো। আমার এই ভিডিওটা কিন্তু ফোর কেতে শ্যুট করা, হ্যাঁ, সুতরাং আপনারা কিন্তু এটা সর্বোচ্চ রেজুলেশনেই দেখতে পাচ্ছেন বলে আমার ধারণা।
হুম, দুইশো বিশ ওয়াট পর্যন্ত খরচ চলে গিয়েছে। আশা করি ডিসপ্লেটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, এবার এখন হচ্ছে অ্যাকচুয়াল গেমিং, এবং দেখছেন এক দুইশো পঞ্চাশ ওয়াটের মতো বিদ্যুৎ কিন্তু এখন খরচ হচ্ছে। আমি এখন একটা স্ট্যাটিক সিন আছে, ওকে ইয়েস, আমি গেম খেলা শুরু করছি। দেখতে পাচ্ছেন এখন আরেও আমি কিছুক্ষণ গেমটা খেলবো। আড়াইশো ওয়াটের মতো বিদ্যুৎ খরচ হচ্ছে। তার মানে আমরা আমরা দেখেছি যে যখন আমি ব্রাউজিং করছিলাম নর্মাল বা ইউটিউব ভিডিও দেখছিলাম, তখন আমার সিস্টেম আশি থেকে একশো বিশ ওয়াট বিদ্যুৎ খরচ করছিল। আর আমি যখন প্রথম কম্পিউটারটি আপনাদের সামনে অন করেছিলাম, কাজ দেখিয়েছিলাম, আইডল কন্ডিশনে কিন্তু আমার এই পিসি জাস্ট সত্তর ওয়াট বিদ্যুৎ খরচ করছিল। এবং এখন যখন আমি গেম খেলছি, একটা রিসোর্স হাংরি গেম, তখন কিন্তু আমার এই সেম কম্পিউটারটাই দুইশো থেকে আড়াইশো ওয়াট বিদ্যুৎ খরচ করছে। তার মানে আপনারা যখন আমাকে প্রশ্ন করেন, ভাই ডেস্কটপ কম্পিউটার ছয় ঘন্টা চালালে কত টাকার বিদ্যুৎ খরচ হবে বা কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে, আশা করি এই ভিডিওর এতটুকু দেখে আপনারা বুঝতে পারছেন যে এই প্রশ্নের কোনো সঠিক উত্তর নেই। আপনার পিসির পাওয়ার সাপ্লাই যেটাই হোক না কেন, বিদ্যুৎ খরচ নির্ভর করবে আপনি পিসিকে কতটুকু স্ট্রেস দিচ্ছেন, লোড দিচ্ছেন তার উপর। সুতরাং একই পিসি, এটা যেমন আমার এই পিসিটাই, কোনো কাজ যদি আমি না করি, নর্মালি শুধু গান শুনি বা ভিডিও দেখি, এটা সত্তর ওয়াট বিদ্যুৎ খরচ করবে। যদি একটু হালকা পাতলা কাজ করি, এটা একশো বিশ থেকে দেড়শো ওয়াট বিদ্যুৎ খরচ করবে। আবার যখন একটু হেভি গেমিং করি, তখন এটা দুইশো থেকে আড়াইশো ওয়াট বিদ্যুৎ খরচ করবে। এবং এটা কিন্তু শুধুমাত্র আমার সিপিইউর বিদ্যুৎ খরচ, এটা মাথায় রাখবেন। আমার এই ওয়াট মিটারের সাথে কিন্তু শুধু সিপিইউ কানেক্টেড। এই যে আমি মনিটর ব্যবহার করছি, ডুয়েল মনিটর এবং স্পিকার ব্যবহার করছি, স্পিকারের বিদ্যুৎ খরচ কিন্তু এর মধ্যে ইনক্লুডেড না। এখন আপনার মনিটর এবং স্পিকার কতটুকু বিদ্যুৎ খরচ করে সেটা সম্পর্কে আপনারই ভালো ধারণা আছে, এটা আপনি এইসব জিনিসের স্পেসিফিকেশন দেখে একটা ধারণা নিয়ে ফেলতে পারেন। আমি জানি না আমি ঠিকমতো ল্যান্ড করতে পারবো কিনা। ও ক্র্যাশ ল্যান্ডিং, সরি। আচ্ছা, ক্র্যাশ ল্যান্ডিং করি আর যাই করি, ভিডিওটার যে উদ্দেশ্য ছিল একটা ডেস্কটপ কম্পিউটার নর্মালি চালালে কত টাকার কত ওয়াট বিদ্যুৎ খরচ হয়, আর যখন আমরা হেভি কোনো লোড দিব তখন সে কতটুকু বিদ্যুৎ খরচ করে সেটা আপনাদেরকে দেখাবো। আমি মনে করি যে সেই জিনিসটা খুব ভালোভাবেই আপনাদেরকে আমি দেখাতে সক্ষম হয়েছি। এই যে গেম খেলাটা শেষ হয়েছে, আপনারা দেখছেন যে সিপিইউ লোডও কমে গিয়েছে, আবার আমার ওয়াট মিটারের লোডও কমে গিয়েছে। আমি এখন গেম এক্সিট দিব, দেখেন রাতারাতি কি হয়ে যায়, দুইশো উনিশ থেকে একশো ষাট, একশো ছত্রিশ, একশো ছাব্বিশ, আরও কমবে, একশো ছিয়ানব্বই, শুধুমাত্র আশি। তার মানে শুধুমাত্র একটা গেম কি পরিমাণ বিদ্যুৎ খরচ করছিল সেটা কি আপনারা বুঝতে পারছেন? এখন দেখেন আমি যদি ভাই দুইশো পঞ্চাশ লিখে দেই, তখন কিন্তু আমার এই পিসি ইউনিট মূল্য ষাট টাকা হলে ঘন্টায় এক টাকা পঁচাত্তর পয়সার বিদ্যুৎ খরচ করবে। আশা করি কম্পিউটারের বিদ্যুৎ খরচ নিয়ে আপনাদের মনে যত ধরনের প্রশ্ন ছিল সব ধরনের প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিও থেকে পেয়ে গিয়েছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, কমেন্ট বক্স আপনাদের সবার জন্য ওপেন। এবং আমি মনে করি যে আপনারা যারা এই ভিডিওটা দেখলেন আপনাদের সবারই উচিত আপনাদের বন্ধু, পরিবার, পরিজন, কলিগদের সাথে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি শেয়ার করা, কেননা তারাও নিশ্চয়ই এমন কিছু একটা খুঁজছিলেন। এরপর আমার প্ল্যান রয়েছে যে ল্যাপটপের বিদ্যুৎ খরচও কি ফিক্সড না লোডের সাথে উঠানামা করে, সেটা নিয়ে একটা ভিডিও বানানো। এখন বলেন তো ভিডিওটা কি আপনারা দেখতে চান? কবে পাবলিশ করব? আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। আর আমার চ্যানেলে যদি আজকেই আপনি প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না। আর হ্যাঁ, এতক্ষণ তো ভিডিওটা দেখলেন, আমার ধারণা আপনারা লাইকে প্রেস করে দিয়েছেন। যদি প্রেস না করে থাকেন অনুগ্রহ করে প্লিজ ভিডিওটি লাইক করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। সবাইকে ধন্যবাদ।